মঙ্গলবার আটাশ জানুয়ারি রাত দশটা উনচল্লিশ মিনিটে নিজের ফেসবুক লাইভে এসে দুর্ধর্ষ এই সন্ত্রাসী ওসিকে হুমকি দেয়। এই ঘটনায় ওসি বাদী হয়ে রাতেই থানায় সাধারণ ডায়েরি করেছেন। দুই মিনিট সাতাশ সেকেন্ডের লাইভে ওসিকে অশ্লীল ভাষায় গালাগালাজ করে তিনি কোনো অবস্থাতেই ওসি আরিফুল তার হাত থেকে রেহাই পাবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন সাজ্জাদ। লাইভে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় সাজ্জাদ বলেন, ওসি আরিফ দেশের যে প্রান্তেই থাকুক না কেন তাকে নগরের অক্সিজেনে ধরে ফেলবেন, প্রয়োজনে তিনি মরে যাবেন কিন্তু হার মানবেন না। এছাড়া লাইভে নগর পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে সাজ্জাদ বলেন, ওসি আরিফ চাঁদাবাজিসহ তার সন্তান হত্যার জন্য জড়িত, তাকে যাতে বদলি করা হয়। ফেসবুক লাইভে শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের কাছ থেকে পেটানোর হুমকি পাওয়ার বিষয়টি স্বীকার করে বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমান বলেন, এই ঘটনায় থানায় জিডি করা হয়েছে। দুর্ধর্ষ এই সন্ত্রাসী চাঁদাবাজি ও অস্ত্রবাজি বন্ধে পুলিশের কঠোর অবস্থানের কারণে বাহিনী নিয়ে মিথ্যাচার করছে সে, তাকে ধরতে পুলিশ চেষ্টা করছে। সাজ্জাদ হোসেন বিদেশে পলাতক শিবিরের ক্যাডার হিসেবে পরিচিত আরেক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী। গত বছরের সতেরোই জুলাই অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করে পুলিশ। পরের মাসে জামিনে বেরিয়ে পুনরায় অপরাধ জগতে জড়িয়ে পড়েন সাজ্জাদ।